আল্লাহ করে আমার মেয়েও এখন বড় হয়ে গিয়েছে, সে এখন মায়ের সাথে সাথে মায়ের কাজে হেল্প করে। এরপর আজকে আবার নীলপদ্মের একটা শ্যুট ছিল, সেখানেই আমরা গিয়েছিলাম। তো সারাদিন এইগুলা নিয়েই হচ্ছে আজকে আমার ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। বারান্দায় নতুন একটা সংযোজন, সংযোজন বলতে হচ্ছে এই গাছটা হচ্ছে সেদিন আমি কিনেছিলাম। আর বাহিরেও ওয়েদারটা মোটামুটি ভালোই আছে, একটু বৃষ্টি বৃষ্টি ভাব, একটু বৃষ্টি বৃষ্টি ভাব বললেও ভুল হবে, অনেকটাই হচ্ছে বৃষ্টি বৃষ্টি ভাব এবং হচ্ছে বৃষ্টি আসা শুরু করেছে। বেশ অনেকদিন পরে বারান্দায় এসেছি, অনেকগুলো গাছের পাতা হলুদ হয়ে গিয়েছে, সেগুলাকে একটু সাফাই করতে আসছি এবং নতুন গাছটাকে একটু সেট করতে আসছি। আমার পিছন পিছন আমার মেয়েও চলে এসেছে এবং সে তার মাকে হেল্প করতে এসেছে। হেল্প কীরকম করে সেটা তো সবাই বুঝেন, মাশাআল্লাহ সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। এরপর গাছটাকে সুন্দর করে আমি বসিয়ে দিলাম এবং দেখতে এত বেশি সুন্দর লাগছিল। বাসা কিংবা বারান্দা যে কোনো জিনিস একটু চেঞ্জ করে দিলে তখন আর লুকটাই অন্যরকম একটা চেঞ্জ হয়ে যায়। যেমন এই গাছটা যখন আমি আমার বারান্দায় নতুন সংযোজন করি তখন বারান্দার লুকটাই কেমন জানি চেঞ্জ হয়ে গিয়েছে এবং পুরো বারান্দাটা মানে ওই গাছটার উপরে একটা ফোকাস করতেছে এবং দেখে মনে হচ্ছে যে খুব সুন্দর একটা ব্লসম হচ্ছে এখানে। তো আকাশ পুরা একবারে কালো হয়ে গেছে, অন্ধকার, এই বুঝি বৃষ্টি নামবে নামবে, তবে বৃষ্টি নেমেছে। এই বাসায় আসার পর একটা সুবিধা হয়েছে কি, বারান্দায় বৃষ্টি হলে পানি আসে, আর অন্য যে বাসায় ছিলাম আমরা ওইখানে এরকম আসতো না। তো গাছগুলা বেশ সতেজ থাকে এবং সুন্দর থাকে, বৃষ্টির পানি পেলে এমনি তো গাছপালা অনেক বেশি সুন্দর হয়ে যায়। তো এই বাসায় এসে এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লাগে। আর খুব সুন্দর বৃষ্টি হচ্ছে এবং জানালা দিয়েও কিন্তু মোটামুটি বৃষ্টি চলে আসে রুমের মধ্যে। তো আমি জাস্ট হচ্ছে জানালাটা অফ করে দিই। তো এখানে বৃষ্টির সাথে একটু বৃষ্টি বিলাস করতেছিলাম। ইদানিং বৃষ্টি হলেও গরম কেন জানি একটু কমেই না। তো আমার দেখা দেখি আমার মেয়েও চলে এসেছে আমার সাথে বৃষ্টি বিলাস করতে এবং সেটা খুব বেশি এনজয় করে। আমাদের রুমের সাইডে যে মানে জানালাটা আছে সেখান দিয়ে ও বাহির দেখতে অনেক বেশি পছন্দ করে। আর যেহেতু বাহিরে অনেক গাছ, সেখানে অনেক পাখি থাকে, ঘুঘু পাখি আছে, আবার অন্যান্য অনেক পাখি আছে, ওইটা নীলপদ্ম অনেক বেশি পছন্দ করে। আর পাখিগুলো আবার আমাদের জানালাতেও আসে। সুন্দর বৃষ্টি হচ্ছিল, পুরা বারান্দার গাছগুলো একবারে ভিজে গেছে, দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। তো আমি আবার একটু পানি নিয়ে নীলপদ্মর গায়ে ছিটা দিচ্ছিলাম, আর ও এটা খুব এনজয় করতেছে এবং হাসাহাসি করতেছিল। আর এই যে আমার বারান্দার অবস্থা, পুরো গাছ সব ভিজে গেছে এবং অন্যরকম একটা না ভালো লাগা কাজ করতেছিল বারান্দার দিকে তাকাতে। মানে এই গাছটা যখন সংযোজন করেছি আমার খালি এখন বারান্দাতেই যেতে ইচ্ছা করে। এরপর সারাদিনে তেমন একটা কোনো ক্লিপ নাই, যেহেতু এখন রান্নাবান্না রাতে করি তাই দুপুরের রান্নাবান্নারও প্যারা থাকে না। এখন আমরা হচ্ছে নীলপদ্মর শ্যুটের জন্য আসছি আফতাবনগরে, আমাদের বাসা থেকে কাছেই। তো নীলপদ্মরও আজকে মানে মোটামুটি ভালোই একটা রোল আছে। ওর হচ্ছে সবসময় কান্নার রোল বেশি থাকে, মানে রাহাত ভাইয়া যতবারই নীলপদ্ম শ্যুট করে ততবারই হচ্ছে কান্নাকাটি শ্যুট করে। আমি বলতেছি কয়দিন পর সবাই বলবে যে নীলপদ্ম মেহজাবিনের মতো খালি কান্নার রোলই করে। তো এখানে মোটামুটি সব প্রিপারেশন চলতেছে এবং নীলপদ্মকে কান্নাকাটি করানোর জন্য আমরা প্রিপারেশন নিচ্ছি যে ওকে কান্না করাবো কিভাবে। তবে ওর জন্য এটা মানে অতটা কষ্ট হয় না, মানে নীলপদ্মকে আমি ওকে রেখে আমি সরে গেলে ও অটোটাই কান্না করে দেয়। আর ওর এই যে সিন চলতেছে এবং শ্যুট চলতেছে, আমি লুকাই লুকাই ভিডিও করতেছি আর ও হচ্ছে কান্নাকাটি করতেছে। এরপর আবার ওকে মানে হাসানোর চেষ্টা, তো ওকে অনেকগুলা খেলনা দিয়ে বসাই দিছে। এরপর বাকি সিনটা হচ্ছে ওরা কাভার আপ করে নিচ্ছে। নীলপদ্মের শ্যুট টুট শেষ, এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি। আর নীলপদ্মের বাবাও অফিস থেকে চলে এসেছে, তো আমরা হচ্ছে একসাথে এখন বাসায় যাব। আর বাসার নিচে দোকান আছে, আমাকে তানভীর বলছে ওইখানে ওয়েট করতে আর আইসক্রিম খেতে, তো আমি হচ্ছে এই ক্ষীরমালাই আইসক্রিমটা নিয়েছি। তো আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।